আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আর কি বলবো, আজকের তো আমার মনটা খুবই খারাপ, যেহেতু এই যে দেখতে পারছেন যে এখানে অনেকগুলো ফেপে কলিজা দিয়ে কাটা আছে। তো এগুলি অনেক কষ্টের পরে তো এই ভিডিওটা করছি। তো আপনারা জানেন যে আমার শাশুড়ির অনেক ছাগল ছিল, এর মধ্যে ভিডিওর মধ্যে দেখাইছি। তো এই ছাগলটার অসুস্থ হওয়ার কারণে ছাগলকে জবাই দেওয়া হয়েছে। তো সেইটারই এই আর কি মাটি ফেপেগুলি। তো বাবা বলতেছিল যে এগুলি রান্না করো এখনই। তো ভাবলাম যে এটা আপনাদের সঙ্গে শেয়ারও করি, বাট কিছু দুঃখের কথাও বলবো। তো আর কি করার, সে তো অবলা, তার কপালে যেটা ছিল সেটাই হবে। তো এটার মন খারাপ করে তো কোনো লাভ নেই এজন্য। তো এই যে এখন সেই মাটি আর ফেপেটা আমি রাত্রেই রান্না করে দিব, যেহেতু এখানে আসিফরা আছে, সবাই মিলে খাবে, আসিফও বলতেছিল। তো আর কি করার, এত মন খারাপ নিয়েও এগুলো ছেলে মেয়েদেরকে রান্না করে দিলাম। তো প্রচুর রাত ভরে রান্না করে সবাইকে দিলাম। তো যা হয়, এখন কিন্তু প্রচুর রোদ গরম পড়তেছে, মানুষের জানেরই আশা ভরসা নেই, আর তো তো হলো পশু। তো সকালবেলা উঠে ভালো ছাগলকে খাওয়াইয়ে সব রেখে গেল আমার শাশুড়ি। তো শাশুড়ি বাড়িতে ছিল না, শাশুড়িরও মন খারাপ ছিল। তো ননদের ওখানে গিয়েছিল, তো ওখানে যেয়ে আর কি শাশুড়ির আসতে একটু দেরি হয়েছিল, এর মধ্যে আমরা সব দেখি টেকি রাখছিলাম। তো এর মধ্যে গরম লেগে আর কি খাসিটা অসুস্থ হয়ে পড়ছিল, তো এই জন্য তাকে জবাই দেওয়া হয়েছে আর কি। তো অতখানি অবলারকে তো আর মেরে ফেলা যায় না, তো আর কি করার, কপালে যা ছিল সেটাই হবে, সবার বরাতে তো সব কিছু সয় না, এজন্য। তো ওই যে এগুলি রান্না করার পরে আমার শাশুড়ি তো খেলো না, তো সে তো খাবেই না, যেহেতু সে হাতে লেড়ে চেড়ে তাকে খাওয়ায় লালন পালন করছে, এটা কিন্তু অসম্ভবই। যেহেতু আমি বুঝি, আপনারা বোঝেন কি না আমি জানি না, আমি হাঁস মুরগি পালি, তো আমি জানি যে একটা মানে পশুর যে হাতে যে লালন পালন করে সেটার ক্ষয়ক্ষতি হয়ে গেলে কতটা খারাপ লাগে। তো এই জন্য তাকে আমি আর জোরও করি নাই। তো শ্বশুর মিলে সবাই আমার ছেলে মেয়ে নিয়ে সবাই রান্না টান্না করে আর কি খেলাম। তো ছাগলটা কিন্তু অনেক বড় ছিল, ছোট যে তাও না, তাও প্রায় 15 কেজির মতো মাংস। তো এতখানি ছাগলটা তো আর ফেলে দেওয়া যায় না, তো এই জন্য তাকে জবাই করা হয়েছে। তো ভালোই হয়েছে, মাংস খারাপ ছিল না।
তো ওই যে যখন ছাগলটার ওই অবস্থা হয় তখন বাড়িতে কেউই ছিল না, শুধু ছায়ার বাবা ছিল। তো তাকে ডেকে বললাম যে ছাগলের এই অবস্থা। তো যাই দেখি যে রাস্তার ধারে ঢালান থেকে পড়ে গেছে, তার এত শরীরটা খারাপ ছিল যে ও উঠে খাড়া হতে পারছিল না। তো সবাই মিলে আর কি নিয়ে আসলাম। তারপরে আমার শাশুড়ি আসলো, দেখে তো তার কি মন খারাপ। সে বলতেছিল যে মরে যায় যাবে তাও তাকে জবাই করবে না। তো সবাই মিলে বলল যে এতখানি জিনিসটা তো আর ফেলে দেওয়া যায় না। তো আমার শাশুড়িকে সবাই মিলে বোঝালাম। বোঝানোর পরে তো ছায়ার বাবা আর আমার বড় নন্দাই, আপনারা হয়তোবা চিনবেন যে আসিফ থাকে তো আমার ভিডিওর মধ্যে, আসিফের বাবা মিলে আসিফরা মিলে, যাই হোক সবাই মিলে কাজটা সম্পূর্ণ করা হয়েছে। তো কাল বিকাল থেকে অনেক কষ্ট করছি আমরা, যেহেতু অনেক গরম পড়তেছিল, গরমের মধ্যে সবাই মিলে অনেক কষ্ট করে তাও তো প্রায় রাত 11টা পর্যন্ত এই কষ্টটা করা হয়েছে। তো যাই হোক সহি সালামতে সব কিছু ভালো ভালো হয়ে মাংসটা কিছুটা বিক্রিও করা হয়েছে। আবার যে আমার শাশুড়ির ছেলে মেয়ে আছে তাকে সবাইকে ভাগ ভোগ করে দিছে। তো আর কি করার, গরিবের যা কপালে ছিল তো সেটাই। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু খেপিটা অলরেডি রান্না করে ফেলছি। অনেক সুন্দর কিন্তু একটা কালার আসছে, গন্ধটাও ভালো বের হয়েছে। তো আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আপনারা অবশ্যই জানাবেন। তো এই যে এটা কিন্তু রান্না করতে আমি অনেক মশলা দিয়েছি, তারপরও আমার মনে মানতেছিল না, আমি এক এক করে রান্না করছি আর মশলা দিয়েই যাচ্ছি। যেহেতু এটা হলো খাসির একটা হাজার ভালো করে ধুয়ে রান্না করলেও কিন্তু একটা গন্ধ বের হয়, তারপরও তো আমার কীরকম যেন একটু মনে হচ্ছিলো, এজন্য আমি কিন্তু একের পর এক মশলা দিয়ে কষায় যাচ্ছি। তো যাই হোক অনেক সুন্দর একটা গন্ধ বের হয়েছে। এখানে আসিফ বসে আছে, তো বলছে যে মামি গন্ধে কিন্তু আর থাকতে পারছি না, অনেক ভালো লাগছে। তো কিন্তু প্রায় অর্ধেক রান্না করতে করতে ও খাওয়া শুরু করে দিয়েছে কষানোর থেকে আর কি। তো যতক্ষণ ধরে কষাইছি ছেলেটা কিন্তু অল্প অল্প করে খেতেই ছিল। তো যাই হোক অনেক টেস্টি হয়েছে বলতেছিল। তো এটা আমি কিন্তু রান্না করছি অনেকক্ষণ ধরে, যেহেতু ছাগলের যে মাংসর একটা গন্ধ ওইটা তো আর ভালো লাগে না গো। তো যাই হোক আমি এর মধ্যে কিন্তু অনেক মশলা অ্যাড করছি, এজন্য বিশেষ করে আর সে গন্ধটা নাই। তো আসিফ বলতেছিল যে মামি আপনার হাতে কিন্তু জাদু আছে, অনেকটা ভালো হয়েছে, আর যে একটা গন্ধ থাকে তাও নাই, কিভাবে রান্না করলেন? তো আমি বললাম যে এদিনকে রান্না করতে হলে প্রথম থেকে আসি দেখবি যে কেমন করে রান্না করি, যেভাবে গন্ধ বের হচ্ছে নাকি। তো আর কি করার, ছেলে কিন্তু খুব খুশি হয়েছে খেয়ে।
14 কেজি আছে।
তো ওই যে এখন তানভীরের বাবা হলো বের হচ্ছে গাড়ি নিয়ে। তো দেখেন একটা ললিপপের জন্য দুই বাপ বেটার কি লড়াই, অনেকক্ষণ ধরে জ্বালাতন করছে, এখন হাতাহাতি করে মারামারি হচ্ছে। এই দেখেন কি করে বাগাচ্ছে, অনেক করে দেখেন।
হ্যাঁ?
এই পায়ে লাগবে।
বল। কিনে কিনে দে, হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি কিনে দিচ্ছি সব টেনে
ওই যে অবশেষে কিন্তু ললিপপ কিনে দেওয়ার জন্য রাজি হয়েছে, জন্য স্যান্ডেলটা ছাড়ছে।
যা স্যান্ডেল এই যে নিচে এনে দিলে
ছাগল কিন্তু হাবশি গেছে।
এটা মুছলে যা।
তো এই যে দেখতে পাচ্ছেন 100 টাকা তো বাবার থেকে নিল হলো ও যা খায় তাই। তো দেখলেন যে কি টাকার জন্য মারামারি। চলো হাঁটো। তো এই যে 100 টাকা নিয়ে চললো দোকানে। কি খাবা? চলো
টাকা আর 40 টাকা।
10 টাকা পাবে। আচ্ছা যাই হোক, তো দেখেন 100 টাকার মধ্যেও খাওয়া কভার করতে পারলাম না, আরও বাকি রয়েই গেল। তো শুধু মেয়েকে খাওয়ালে তো হবে না, সরি শুধু ছেলেকে খাওয়ালে তো হবে না, মেয়েও খাবে। এই জন্য দুইটা কিনতে যায় আর কি, টাকাই হলো না। তাও এরা চকবারই খাবে, চকবার না তো দুধ আইসক্রিম না। তো এই যে গাছটাতে কিন্তু অনেক সুন্দর রক্তজবা ফুল ফুটে আছে, তো আমার থেকে সেই ভালো লাগলো, তো আপনাদের সঙ্গেও এটা শেয়ার করলাম। দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। তো এই যে দেখেন ওখানে আইসক্রিমটা খোলা নিয়েও কিন্তু পাড়াপাড়ি চলছে, মনে হচ্ছে যে ওর বোন খেয়ে নেবে, এই জন্য খুলেও দিচ্ছে না, খুলতেও দিচ্ছে না ওকে, পড়ে যাবে বাবা। যাও হাঁটো হাঁটো। খুশি? এবার খুশি, খাওয়াইতে পারলেই খুশি বাচ্চাদের। তো বাপের পকেটে টাকা থাক বা না থাক। তো এই যে আমি সকালবেলা সব কিছু কাজকর্মগুলো সেরে সব ঘর দোয়ার গুছায়ে আর কি, তো ঘরটরগুলি ঝাড়ু দিছি। হ্যাঁ বাবা আম, ও কত বড় আম। তো এই যে সব কিছু ঘর উঠান পরিষ্কার করে ঝাড় ঝুড় দিয়ে সব কিছু পরিষ্কার করে নিলাম। তো এখন আমি দুপুরের রান্নার জন্য কাটাকাটি করতে যাব।
তো এই যে এদিকে দুপুরে রান্নার জন্য হলো এখানে ভুড়ি, তো এই যে খাসির ভুড়ি, তো আমি এখানে কেটে কুটে সব ধুয়ে রাখছি এখানে রেডি করে। তো এই যে এখানে দেখতে পারছেন যে ভুঁড়ি রাখা আছে। তো যে ছাগলটার কথা বললাম সেই ছাগলেরই ভুঁড়ি আর কি। তো সব কিছু অনেক রাত ভরে সব রেডি করা হয়েছে, অনেক কষ্ট করছি এর পিছনে। তো যখন ছাগলটার ওই অবস্থা হয়, তো আমার বাড়ির সামনে তো সেমন জায়গা নেই সব কিছু নিয়ে, তো মাছা দেখছেন ওই মাছার ওখানে সবাই মিলে সব কিছু করা হয়েছে। তো যাই হোক, অনেক রাত ভরে কিন্তু এগুলো করা হয়েছে। তো এই ভুঁড়িটা এখন আমি রান্না করব। তো আর কি করার, আমার কিন্তু মন মানসিকতা খুবই অন্যরকম। আমার যদি হাজার শত্রুরও অনেক মানে অন্য কোনো রকম একটা বিপদ আসে, তো আমি কিন্তু চুপ করে থাকতে পারি না। আমি কিন্তু সঙ্গে সঙ্গেই রাগ হোক আর যেই হোক না কেন মনের মধ্যে রেখে আমি কিন্তু সবার পাশে এগিয়ে যাই। তো এই যে এতগুলো কাজ হলো আমি আর আমার বড় ননদ মিলে করছি অনেক রাত ভরে। তো আর কি করার, এখন এই ভুঁড়িটা রান্না করব। রান্না করে আর কি সবাই, যেহেতু আমি ছেলের বউ হিসেবে সবার কাছে দায়িত্বটা পালন করছি। তো এই যে দেখেন আমার বিছনার কি অবস্থা, সকালে কিন্তু একবার আমি গুছাই রাখছিলাম। তো এই যে তানভীর তো স্কুল থেকে এসেই বিছনার উপরে খেলাধুলা করে। তো এই যে ওর বাবা চলে যাওয়ার পরও একবার গুছাইছি, তারপরও ও আজকে ওর বাবাকে দেখতে পায় না, এই জন্য ও আবার বিছনা খেতার কি অবস্থাগুলো করছে। এখন আমার আবার এগুলো গোছানো লাগবে। তো আমি দুপুরের রান্নাটা শেষ করে ঘরের মধ্যে আসলাম, তো দেখি যে বিছনাটার এই অবস্থা। তো এত গরমের মধ্যে তো আমার রাগও হচ্ছে আবার কষ্টও হচ্ছে, যেহেতু গরমের মধ্যে রান্না টান্না করে এসে তো এগুলো যদি আবার দেখি যে এভাবে এলোমেলো করে ফেলছে, তো কান্না রাগ ধরে। তো তানভীর তখন আমার কাছে ছিল না, তো যদি থাকতো তো তবে মনে হয় যে আমি ওকে একটু মারতাম, কিন্তু না, আবার ওর মুখটার দিকে তাকালে কিন্তু মায়াও হয়, এই জন্য কিছু বলতেও পারি না। তো আবার সব কিছু ডবল ডবল করেই করি। তো যাই হোক, মা হলে তো একটু কষ্ট করতেই হবে, রাগও হয়, আবার মনের মধ্যে এই ধৈর্যটাও আমার আনা লাগে।
তো বিছনা গুছানো শেষ করে বাইরে যেতেই দেখি যে আপনাদের ভাই আবার লিচু কিনে নিয়ে আসছে। তো দেখেন কালকে বিকেল থেকে যে এতটা মন খারাপ, যে এতটা একটা দুর্ঘটনা ঘটে গেল, তো তার মধ্যেও কিন্তু ওর খাওয়া কমতি নেই। ও আবারও দেখি লিচু কিনে নিয়ে আসছে এই গরমের মধ্যে। তো আমি কিন্তু একটু বকলামও যে এই গরমে কিন্তু এত লিচু খাওয়াটাও ঠিক না, কিন্তু লিচু কিন্তু অনেক গরম, লিচুতে কিন্তু পেট গরম হয় আর কি। আর যেহেতু তানভীর তো বোঝেনি যে ওর কাছে 100-200 কি আছে, ও মানবে না, যতক্ষণ থাকবে ততক্ষণ কিন্তু ও খেতেই চাইবে। এই যে আমি এখানে কিন্তু যে পুঁইয়ের চারাটা লাগাইছিলাম, এর আগেও আপনাদের দেখাইছি। তো এই যে বেশ সুন্দর হয়ে কিন্তু বেড়ে উঠছে গাছগুলো। তো আস্তে আস্তে আর কি করার, কিছুই করার নেই, এভাবেই কিন্তু এগিয়ে যেতে হবে। তো আজকে এই গাছ কালকে সেই গাছ, এগুলো লাগাইই যাই হোক গিন্নির মতো হয়ে উঠবো, আস্তে আস্তে সব কিছু পারবো। তো আর বেশি কথা বলবো না। আজকের ভিডিওটি আমার কেমন লাগলো সেটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই তারা সাবস্ক্রাইব করে দিবেন। আর সাবস্ক্রাইব করলে তো আমিও খুশি হব, আপনাদেরও খুশি করব, করার চেষ্টা করব। আপনারাও দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আজকের ব্লগটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।